আমাদের বসুন্ধরা গ্রুপ থেকে total twenty five thousand packet ready করা হচ্ছে। মানে কাজ করতে পেরে অবশ্যই অনেক ভালো লাগছে। আর আমরা কিন্তু মানুষ মানুষের জন্য, তো এখানে কিন্তু আমরা নিজেদের মোটিভেশন থেকে যেটা বড় হচ্ছে মানুষকে হেল্প করার জন্য এসেছি। এখানে আমরা আমাদের স্বার্থ খুঁজি না, আমরা হচ্ছে দেশের মানুষ যারা বন্যার জন্য খুব বিপদে পড়েছে তাদেরকে হেল্প করার জন্য এসেছি এবং এই মানসিকতা নিয়ে আমরা সামনে আগাচ্ছি। আমাদের বসুন্ধরা গ্রুপ থেকে total twenty five thousand packet ready করা হচ্ছে।
কষ্ট করে যে আসা, যে অসহায় মানুষের জন্য আমরা কিছু করতে পারতেছি, এটাই, এটা যখন ভাবি, যখন কাজ করি, তখন আর কষ্ট ফিলটা তখন আসে না। আসলে এটা ভিতর থেকে আমাদের আসে, এটা আমাদের কেউ বলে নাই, এর ফের আমাদের কোনো ফোর্সও করে নাই।
জি, আমাদের অনেক ভালো লাগতেছে। আমরা যে বসুন্ধরা গ্রুপের সাথে যে মানব সেবায় নিয়োজিত আছি, আমাদের অনেক ভালো লাগতেছে। এটা বন্যার্ত মানুষের পাশে দাঁড়াতে পেরে আমরা খুবই আনন্দিত এবং বসুন্ধরা গ্রুপকে অনেক অনেক ধন্যবাদ যে তারা বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছে, এর জন্য অনেক অনেক ধন্যবাদ বসুন্ধরা গ্রুপকে।